তীব্র তাপপ্রবাহে রাজশাহীর জনজীবন অতিষ্ঠ। শুক্রবার সর্বোচ্চ তাপমাত্রার পারদ ওঠে একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আর্দ্রতা ছিল সতেরো শতাংশ। সূর্যের প্রখর তাপে দিনে বের হতে পারছে না মানুষ, তাই বেলা ডুবতেই একটু শীতল হতে পদ্মাপাড়ে ভিড় করছে অনেকে।
গরম থেকে বাঁচতে সূর্য ডুবতেই পদ্মার পাড়ে ছুটছেন রাজশাহীবাসী, তাতেও যেন মিলছে না স্বস্তি। পহেলা এপ্রিল থেকেই মৃদু তাপপ্রবাহ শুরু রাজশাহী অঞ্চলে, এখন তা রূপ নিয়েছে তীব্র। প্রচণ্ড তাপ আর গরম বাতাসে খুব প্রয়োজন ছাড়া ঘর থেকে বের হচ্ছেন না নগরবাসী। তবে জীবিকার টানে বের হতে হচ্ছে খেটে খাওয়া মানুষদের।
বাসার যদি জানালা খোলার চেষ্টা করি, ধাপ করে মনে হচ্ছে আগুনের তাপ আসতেছে। তো আমরা এই সন্ধ্যার পরে একটু বাইরে বেরোচ্ছি, সকলেই বেরোয় নদীর ধারে এসে একটু আরাম খোঁজার চেষ্টা করতেছি।
শহরের মধ্যে যে গরমটা, যে গরমের যেই অত্যাধিক তীব্রতা, পদ্মা পাড়ে এসে আমরা কিছুটা স্বস্তি বোধ করছি।
তীব্র তাপে যখন অতিষ্ঠ জীবন, তখনও একটু ছায়া মেলে না ইটকাঠের এই নগরে। তাই গাছ লাগানোর দাবি নগরবাসীর।
সব কিছু মিলে আমার কাছে যেটা মনে হয় যে অপরিকল্পিতভাবে যে বৃক্ষনিধন Bangladesh এর
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
মানে পরিপ্রেক্ষিতে যে ধরনের বনাঞ্চল থাকার কথা সে অনুপাতে নাই। রাষ্ট্রীয়ভাবে এবং ব্যক্তিগত উদ্যোগ থেকে যদি গাছ লাগানো হয় এবং এর পরিচর্যা করা হয় তাহলে হয়তো আগামী বছর থেকে আমরা হয়তো কম গরম অনুভব করবো আর কি।
গরম থেকে বাঁচার জন্য তো আমরা সব সবসময় এটাই চিন্তা করা উচিত যে যেভাবে আমাদের গাছগুলি নিধন হচ্ছে, আশেপাশে আমাদের বনগুলি হারিয়ে যাচ্ছে, গাছপালা। তো আমাদের এই জায়গাতে প্রত্যেকের যার যার জায়গা থেকে উচিত প্রত্যেকের বাড়ির আশেপাশে একটা বা দুইটা গাছ আমাদের লাগানো উচিত।
বৃষ্টি ছাড়া মিলবে না স্বস্তি। আবহাওয়া অফিস বলছে, সহসা বৃষ্টির সম্ভাবনা নেই। সূর্যের উত্তাপ আগামী কয়েকদিন আরও বাড়তে পারে। Sourav Habib, D B C news, Rajshahi.